নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন লন্ডনে চিকিৎসার পর আজকে বাংলাদেশের আগমন করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে ঢাকা এয়ারপোর্ট থেকে আজকে গুলশানের বাসভবন পর্যন্ত বিএনপির নেতৃবৃন্দ রাস্তার দুই ধারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানানোর জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আওয়ামী ফ্যাসিস্ট জালিম সরকার দীর্ঘ সময় কারাগারে রেখেছে এবং কারাগারে রাখার ফলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন ছিল। আজকে আল্লাহর অশেষ রহমত দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে আজকে ফিরে আসছেন। ইনশাআল্লাহ আমরা আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আবারও এই জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিবেন এবং বাংলাদেশের জনগণের নেতৃত্ব দিবেন। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রভার গ্রহণ করবেন। এবং আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সফর সঙ্গী হিসেবে বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্ত্রী। তিনি দীর্ঘদিন এই আওয়ামী জালিমের রোষানলে থেকে সতেরো বছর বাংলাদেশ থেকে নির্বাসিত ছিল। আজকে তার আগমন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সকল নেতৃবৃন্দ আজকে ঢাকার শহরে ঢল নেমেছে। আমরা আশা করি আগামী দিনে যখন তারেক রহমান বাংলাদেশে আসবে তখন বাংলাদেশের প্রতিটি কানায় কানায় ঢাকার শহর লোকে লোকারণ্য হবে। আমরা দেশনায়ক তারেক রহমানের অপেক্ষায় আছি। খুব শীঘ্রই আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন বীরের বেশে। সেই প্রত্যয় রেখে আমরা ঢাকাস্থ দাউদকান্দি জাতীয়তাবাদী যুব ফোরামের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। এবং আগামী দিনও আপনারা আজকে যেভাবে এসেছেন, আগামী দিনও আমরা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের পক্ষে সারা ঢাকার শহরের যে কোনো কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা স্লোগানটা নিয়ে যাবো।
এই সমস্যা।
সাংবাদিক ব্যতীত আমাদের দাউদকান্দির।